জয়নগরে নাবালিকাকে শ্বাসরোধ করে খুন করা হয়েছে। ময়না তদন্তে প্রাথমিক অনুমান এমনই, সূত্রের খবর এটাই। হাইকোর্টের নির্দেশে আপনারা জানেন কল্যাণী JNM হাসপাতালে কল্যাণী এইমসের চিকিৎসকদের উপস্থিতিতে ময়না তদন্ত করা হয় আজ। আর সেই ময়না তদন্তে প্রাথমিক রিপোর্ট বলছে নাবালিকাকে শ্বাসরোধ করে খুন করা হয়েছে। একই সঙ্গে হাইকোর্টের ভর্ৎসনার পর অবশেষে FIR এ পকসো ধারা যুক্ত করা হলো। ধর্ষণ খুনের অভিযোগ উঠেছিল, দুদিন পেরিয়ে গিয়েছে এবং দুদিন পর অবশেষে মহিষমারিতে ফরেন্সিক টিমের সদস্যরা পৌঁছেছেন। Jaynagar এখনো পর্যন্ত এই ঘটনার পর অভিযোগে ফুঁসছে। মহিষমারিতে যেভাবে বিক্ষোভ হচ্ছে, একই সঙ্গে রাত পাহারায় সামিল হয়েছেন সেখানকার মহিলারা। পার্থপ্রতিম ঘোষ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। পার্থপ্রতিম, প্রায় 3 ঘন্টা ধরে আজ ময়নাতদন্ত হয়েছে, কি বলছে তার প্রাথমিক রিপোর্ট?
দেখো, ময়নাতদন্ত ইতিমধ্যে 3 ঘন্টা ধরে করেছেন এইমস এর চিকিৎসকেরা এবং অটোপসি সার্জনদের যে প্রাথমিক ওপিনিয়ন, যেটা পুলিশ সূত্রে আমরা জানতে পারছি, সেটা হচ্ছে ওই নাম এই বিষয়টা তারা এক প্রকার প্রাথমিকভাবে নিশ্চিত হয়েছেন এবং এইমস এর চিকিৎসকরা পুলিশকে জানিয়েছেন যে খুব দ্রুত তারা কিন্তু চেষ্টা করছেন যে ময়নাতদন্তের যে ফাইনাল ওপিনিয়ন, সেই ওপিনিয়ন পুলিশের হাতে তুলে দেওয়ার। অন্যদিকে তোমাকে বলবো যে তুমি যা দেখেছো যে গতকালকে হাইকোর্টের তরফ থেকে যে বিষয় বলা হয়েছিল যে এই যে মামলা, সেই মামলায় কেন পক্সো ধারা যুক্ত করা হয়নি, কোয়েশ্চেন মুখে পড়তে হয় পুলিশকে এবং তার পরবর্তীকালে হাইকোর্টের নির্দেশ ছিল পক্সো ধারা যুক্ত করার জন্য এবং আজকে আদালতে পুলিশ গোটা বিষয়টা জানিয়েছে এবং তাদের যে FIR ছিল, অর্থাৎ যে FIR আগে মার্ডার সেকশন ছিল, তার আগে কিডন্যাপিং সেকশন ছিল, সেই FIR এ কিন্তু ইতিমধ্যে পক্সোর যে ধারা, সেই ধারা যুক্ত করেছে পুলিশ, তেমনটাই পুলিশের তরফে ইতিমধ্যে জানানো হয়েছে। তবে এই মুহূর্তে তোমাকে বলবো আরো একটি বিষয়, সেটি হচ্ছে যে ময়নাতদন্ত শেষে গ্রামের উদ্দেশ্যে তার দেহ নিয়ে যাওয়া হচ্ছে, নাবালিকার দেহ নিয়ে যাওয়া হচ্ছে, কিছুক্ষণের মধ্যে পৌঁছাবে। পুলিশ একদিকে গ্রামের বিভিন্ন প্রান্তে পুলিশ মোতায়েন রয়েছে এবং যে বিষয় মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে একেবারে গ্রামের এলাকার বাসিন্দা।
হ্যাঁ, আর কিছুক্ষণের মধ্যে দেহ গিয়ে পৌঁছবে। অনেক ধন্যবাদ পার্থপ্রতিম।
বউবাজারের ছবি আপনাদের সামনে রাখবো সরাসরি। সন্দীপ সরকার আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন। সন্দীপ, বউবাজারের সামনে জুনিয়র চিকিৎসকরা তারা বিক্ষোভ দেখাচ্ছেন, স্লোগান দিচ্ছেন, এরপর তারা কি করবেন, কি দাবি জানাচ্ছেন তারা?
দেখো, তারা অবস্থানে বসে গিয়েছেন। এই মুহূর্তে বউবাজার থানার সামনে লোকে লোকারণ্য, সেখানে তারা চলে এসেছেন। ধর্ণা মঞ্চ থেকে বহু জুনিয়র চিকিৎসক এই খবর পেয়ে চলে আসেন। ধর্ণা মঞ্চে থাকা উপস্থিত থাকা বেশ কিছু সাধারণ মানুষ তারা চলে আসেন এবং তারা এসে এই মুহূর্তে থানার সামনে বসে পড়েছেন। থানার গেট অবরুদ্ধ হয়ে গিয়েছে কার্যত। থানার সামনে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে থানাকে সুরক্ষিত রাখার জন্য। এবং তুমি দেখতে পাবে যে এখানে একেবারে বউবাজার থানার সামনে স্লোগান চলছে, এবং সেই স্লোগানের মাধ্যমে তারা প্রতিবাদ জানাচ্ছেন এবং তারা রাস্তায় বসে পড়েছেন। তাদের অভিযোগ যে আজকে যখন তাদের ধর্ণা মঞ্চের প্রয়োজনে এখানে তারা কিছু সরঞ্জাম নিয়ে যাচ্ছিলেন, সেই সরঞ্জামগুলিকে আটক করে পুলিশ আটক করে নিয়ে আসা হয় বউবাজার থানাতে। এবং সেই বউবাজার থানার সামনে সরঞ্জাম বলতে এখানে 8টি চৌকি, দুটি সাইকেল ভ্যানে করে 8টি চৌকি এবং 6টি প্লাস্টিকের চেয়ার আমরা দেখতে পাচ্ছি। 6টি নয়, হ্যাঁ, 6টি প্লাস্টিকের চেয়ার দেখতে পাচ্ছি এবং 2টি প্লাস্টিকের টেবিল আমরা দেখতে পাচ্ছি। এই সরঞ্জামগুলি নিয়ে আসা দুটি সাইকেল ভ্যান তাদেরকে আটক করে থানায় নিয়ে আসা হয়েছে। এবং তারপর থেকেই প্রথমে জুনিয়র চিকিৎসকেরা আসেন, কেন আটক করা হয়েছে জানতে চান, এবং যখন পুলিশের তরফ থেকে জানানো হয় যে এগুলি নিয়ে যাওয়ার সাইকেল ভ্যানে করে বড় রাস্তা দিয়ে নিয়ে যাওয়ার অনুমতি নেই, সেন্ট্রাল এভিনিউ দিয়ে নিয়ে যাওয়ার অনুমতি নেই, তারপরেই কিন্তু এখানে অগ্নিগর্ভ হয়ে ওঠে পরিস্থিতি।
একেবারে তারা অবস্থান করছেন, তারা বিক্ষোভ দেখাচ্ছেন, স্লোগান দিচ্ছেন, একেবারে বউবাজার থানার সামনে এই পরিস্থিতি।
পুলিশের সাথে
আর আরজিকর কাণ্ডের বিচার চেয়ে আমরণ অনশন করছেন জুনিয়র চিকিৎসকরা।